বন্ধুরা, আমার নিরামিষ, সম্পূর্ণ নিরামিষ রেসিপি। নিরামিষের দিনে মানুষ ভাবে কী রান্না করব, এইভাবে করে ঘরোয়া মশলা দিয়ে এইভাবে করে দেখতে পারে। ডাল ভাতের সাথে কি শুধু গরম ভাতের সাথে খুবই ভালো লাগে। যারা কোনোদিন ঢ্যাঁড়স খেতে চায় না, এভাবে করে দিলে তারাও খেয়ে নেবে। আপনাদের কাছে অনুরোধ, এই চ্যানেলে যারা নতুন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, লাইক করবেন, শেয়ার করবেন। ভিডিওটা দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ থাকলো। চলুন যাই, প্রথম থেকে লাস্ট পর্যন্ত কিভাবে করেছি দেখতে থাকি, চলুন যাই। বন্ধুরা, আমি শিলে, দেখুন শিলে বেটে নেব রাই সর্ষে, কালো সর্ষে, পোস্ত, এখানে নুন আছে, এখানে কাঁচা লঙ্কা একসাথে আমি বেটে নেব। আমি ঢ্যাঁড়সের একটা রেসিপি করব, নিরামিষ, সম্পূর্ণ নিরামিষ রেসিপি। দেখতে থাকুন বন্ধুরা। প্রথমে আমি এটা বেটে নেব। বন্ধুরা, শিলে সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা একসাথে আমি বেটে নিয়েছি। একটা ঢ্যাঁড়সের সম্পূর্ণ নিরামিষ রেসিপি করব, দেখতে থাকুন। হ্যালো বন্ধুরা, G.B VARIETY থেকে আপনাদের স্বাগত। আজ আমি একটা সম্পূর্ণ নিরামিষ রেসিপি করব, ঢ্যাঁড়স আলু। দেখুন, ঢ্যাঁড়সগুলো আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি, আর এখানে পাতলা করে আলুও কেটে নিয়েছি। এখানে আমার তেল গরমও হয়ে গেছে। এখানে আমি এতে এই কালো জিরে ফোড়ন দেব। কালো জিরেটা আমার ফোড়ন হয়ে গেছে। এখানে আমি ঢ্যাঁড়স আলুগুলো প্রথমে ভেজে নেব। হাই ফ্লেমে ঢ্যাঁড়স আলু আমি ভেজে নেবো প্রথমে। যতক্ষণ না বন্ধুরা এই ঢ্যাঁড়সের লালাটা কেটে যায় ততক্ষণ একটু ভালো করে আমি ভেজে নেব, একটু ভাজা ভাজা হোক। এটা আমি বন্ধুরা 1 চামচ নুন দিয়ে দিলাম, 1 চামচ হলুদ দিয়ে দিলাম। একটু কষিয়ে নেবো। ঢ্যাঁড়সের লালাগুলো পুরো কেটে গেছে, একদম ভাজা হয়ে গেছে, আর দেখা যাচ্ছে না, আর নেই লালাগুলো। নুন হলুদ দিয়ে ভেজে করে ভালো করে একটু কষিয়ে নেবো। ঢ্যাঁড়স আর আলুটা ভালো করে ভেজে নিয়েছি, দেখুন ভাজা ভাজা হয়ে গেছে আলু ঢ্যাঁড়স। বন্ধুরা, সম্পূর্ণ নিরামিষ রেসিপি, গরম ভাতে নিরামিষ দিনে, বিশেষ করে নিরামিষের দিনে অনেকে ভাবেন কি রান্না করব, এইভাবে রান্না করে দেখবেন। ঘরে থাকা মশলা দিয়ে, ঘরোয়া মশলা দিয়েই রেসিপিটা করা। রুটির সাথেও ভালো লাগে এই তরকারিটা। এখানে বন্ধুরা সর্ষে পোস্ত, দুরকম সর্ষে পোস্ত, কাঁচা লঙ্কা, নুন একসাথে আমি বেটে নিয়েছি। এবার এটা আমি দিয়ে দেবো।
আমি আর জল দেবো না, আর কোনো মশলাই দেবো না। আমি এবার এইটা লো ফ্লেমে আলু আর ঢ্যাঁড়স একদম সেদ্ধ হয়ে যাবে, আমি চাপা দিয়ে দেবো। ঢাকা চাপা দিয়ে দিলাম। ঢাকা চাপা ছিল বন্ধুরা, খুলেছি, দেখি আলুটাও সেদ্ধ হয়ে গেছে, ঢ্যাঁড়স তো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি গ্যাসটা জোরে দিয়ে একদম শুকনো চচ্চড়ি করে নেবো। পোস্ত, সর্ষে, কাঁচা লঙ্কা বাটা দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে খুব ভালো লাগে বন্ধুরা এটা খেতে। একবার অত্যন্ত করে করার চেষ্টা করবেন, খুব ভালো লাগে খেতে। ঢ্যাঁড়স সর্ষে পোস্ত হয়ে গেছে, নামিয়ে নেবো। হয়ে গেছে বন্ধুরা, নামিয়ে নেবো। আমার নিরামিষ, সম্পূর্ণ নিরামিষ সর্ষে পোস্ত ঢ্যাঁড়সের চচ্চড়ি হয়ে গেছে।